আমার ইচ্ছা হয়, the Holy Quran inside in my heart. এই কোরআন আমার অন্তরের মধ্যে ধাক্কা দিচ্ছে। শেষ পর্যন্ত আমার হৃদয় চায়, I will stand, I recite the Holy Quran again and again. সুবহানাল্লাহ। আমার মন চায় আমি কোরআন পড়ে, এই কোরআনের গবেষণা করে আমি মুসলমান হয়ে যাই। আল্লাহু আকবার। কোরআন পড়ে এমন একটা জ্যোতির নাম হচ্ছে কোরআন। এই কোরআন আজকে আমরা মসজিদের পিলারে, মসজিদের তাকের মধ্যে আমরা লিপিবদ্ধ করে দিয়েছি। এই কোরআন সমাজ থেকে শুরু করে সংসদ পর্যন্ত বিশ্বের দরবারে তামাম রাজ্যে রাজ্যে এই কোরআনের তেলাওয়াত যদি হয়, এই কোরআনের আইন যদি চলে, পুরো পৃথিবীর মধ্যে আল্লাহ শান্তির বাণী তারা নাজিল করবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমেরিকার জমিনে, কানাডার জমিনে, ভারতের জমিনে যে কোরআনের উপর পা দিয়েছিল, যে মেয়েদেরকে উলঙ্গ কাপড় পরে নেওয়া হয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেয় নাই, কত মানুষকে জবাই করে দিয়েছেন, গালের মধ্যে সেলাই করা হয়েছে গরু গোস্ত খাওয়ার কারণে। আল্লাহ তাআলা ধরে, ধরলে আল্লাহ ছাড়ে না। রব্বি কারীম ভারতকে ধরলেন। এরপরে আমেরিকার মধ্যে যেখানে আল্লাহর কোরআনকে অপমানিত করেছেন, শত শত অলঙ্গ সন্তানদেরকে মারা হয়েছে, পেটের মধ্যে ইনজেকশন দিয়ে কোটি কোটি সন্তানদেরকে পৃথিবীর জমিন দেখতে দেয় নাই। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ওই আমেরিকার জমিনে আল্লাহ তাআলা দাবানল জ্বালিয়ে দিলেন যে ছোট একটা গ্যাস থেকে পুরা পুরা আমেরিকার রন্ধ্রে রন্ধ্রে আগুন আল্লাহ তাআলা পৌঁছে দিলেন। 70,000 ফায়ার সার্ভিস তারা ফিট করলেন, আকাশ পথে হেলিকপ্টার তারা ফিট করলেন, সমস্ত মিডিয়া, সমস্ত প্রচেষ্টা টেকনোলজি তারা ফিট করলেন। শেষ পর্যন্ত কোন টেকনোলজি আল্লাহ তাআলার সেই টেকনোলজির সামনে সব কিছু পরাভূত হয়ে গেলেন, সব কিছু অবশ হয়ে গেলেন। আল্লাহ তাআলার দাবানল তারা বন্ধ করতে পারে নাই। শেষ পর্যন্ত শুধু বলে, আল্লাহ, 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 পানা দাও, আল্লাহ, পানা দাও। এই কোরআন পারে সব কিছু। এজন্য কোরআনকে মানি, কোরআনকে ধরি। আমি আজকে বলছি, যারা কোরআন ধরেছে, আল্লাহ তাআলা তাদের কবর পর্যন্ত আল্লাহ তাআলা জান্নাতের প্রবেশ করে দিয়েছে। এজন্য কোরআনের সাথে যারা বেঁধেছেন, এই যে প্রফেসর আমির আহমদ হোসেন চৌধুরী, আমি ওনার জীবনী শুনেছি, ওনার সাথে আমার পরিচয় হয়েছে। কত গভীর আলেম, গোল্ড মেডালিস্ট, ভারতের জমিনে পাড়ি জমাইয়েছেন, বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেছেন। ওনার অন্তরের মধ্যে কোরআন ছিল বিধায় বিশ্বের দরবারে তিনি তার জ্ঞানকে প্রসারিত করেছে। এজন্য আজকে আমরা কোরআন পড়ছি না। আমি অনেক তথ্যবহুল কিতাব আনি, মাঝে মাঝে পড়ি ছাত্র হিসেবে। আমি কোনো মৌলভী সাহেব পরিচয় দিই না। আমি চাই, আমি ছাত্র, ছাত্র হওয়াটা এটা হচ্ছে সবচেয়ে বড়। আল্লাহ তাআলা আমরণ আমাদেরকে ছাত্র হওয়ার তৌফিক দান করুন। এই কোরআন স্টাডি করে দিন দিন আমরা মজা পাচ্ছি। এই কোরআনের মধ্যে পুরো বিশ্বের দরবারে যত এই যে রকেট, এরোপ্লেন, আপনার হেলিকপ্টার, এরপর লিফট, যত ধরনের আধুনিক যন্ত্র তৈরি হয়েছে, সবগুলো আল্লাহর নবীর মেরাজকে তারা গবেষণা করে করে, আল্লাহর নবীর ইসরা মেরাজকে গবেষণা করে করে, কিভাবে রসুল উঠলেন, কিভাবে নামলেন, এগুলো গবেষণা করে করে তারা বাধ্য হয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা প্রাচ্যত্বের দার্শনিক, আল্লাহর নবীর মেরাজকে যারা অস্বীকার করেছিল, শেষ পর্যন্ত তারা আল্লাহর নবীর মেরাজের সামনে তারা সারেন্ডার দিয়েছেন। তারা বলছেন আল্লাহর নবীর মেরাজ সত্য সত্য। তারা কি গবেষণা করেছেন? তারা বলেছেন রক্ত মাংসে গড়া কোনো মানুষ যদি 52 কিলোমিটার উপর দিকে ওঠে, পৃথিবীর কোন মহাকর্ষণ শক্তি তাদেরকে দাবিয়ে রাখতে পারে না, তারা পৃথিবীর দিকে ঘুড়ির মতো উঠতে থাকে আর নামে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজ ছিল, যে বাহন ছিল রফরফ, ওই বাহনের এক সেকেন্ডে গতি ছিল 10,000 মাইল। কোন কোন মুহাদ্দিস বলছেন 1000 মাইল। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী, ইবনে হাজার আসকালানি সহ বড় বড় মুফাসসিরগণ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই রফরফ বাহনের এক সেকেন্ডে গতি ছিল 1000 মাইল। এখন আপনারা চিন্তা করেন, এক সেকেন্ডে যদি 1000 মাইল বা 10,000 মাইল হয়, তাহলে কোথায় যে বিজ্ঞান বলে 52 মাইল, এক সেকেন্ডে ঘন্টায় কত হাজার, এরা বলছে এক ঘন্টায় 52 কিলোমিটার, কিন্তু এক সেকেন্ডে যদি 1000 মাইল হয়, আপনার এক ঘন্টায় 60 মিনিটে কত হাজার আপনারা হিসাব করেন। সব গবেষণা আল্লাহর নবীর ইসরা মেরাজের সামনে মাথা নত করেছে। যেখানে বিজ্ঞানের সমাপ্তি, সেখানে আল্লাহর নবীর মুজিজা, আল্লাহর হাবিবের মুজিজা শুরু হয়ে যায়। প্রিয় হাজরিন, শুধু তাই নয়, আমার আলোচনা আর দীর্ঘ করতে চাই না, 2-1 মিনিট পরে আমি বিদায় নিচ্ছি। শুধু তাই নয়, বাদশা মুকাউকিস, বিশ্ব সম্রাট, মিশরের বাদশা মুকাউকিস আল্লাহর নবীর রিসালাতের খবর যখন তিনি শুনলেন, আল্লাহর নবীর খেদমতের জন্য جاء طبيبا إلى خدمة رسول الله, আল্লাহর নবীর খেদমতের জন্য একদল ডাক্তার পাঠালেন। বাদশা মুকাউকিস আল্লাহর নবীর দরবারে পাঠালেন। একটু কান পেতে শুনেন, আল্লাহর নবীর দরবারে যখন ডাক্তার বাহিনী পাঠানো হলো, ডাক্তাররা এসে আল্লাহর নবীর দরবারে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, মিশরের বাদশা মুকাউকিস আপনার খেদমতের জন্য, আপনার সাহাবায়ে কেরামের খেদমতের জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আমরা 3 মাস এখানে থাকবো, আপনাদের চিকিৎসা করবো। আল্লাহর নবী বললেন, মুসলিম জাতি, আমার সাহাবায়ে কেরামরা এমন জাতি, لا نأكل حتى نجوع, لا নানুউ হাত্তা নাশিবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, মুমিন জাতি, মুসলমান জাতি, আমার সাহাবায়ে কেরামরা এমন জাতি যাদের অন্তরের মধ্যে, পেটের মধ্যে খিদা না আসলে খাবার গ্রহণ করে না, আর ঘুম না আসলে বিছানায় যায় না। এমন একটা জাতির নাম হচ্ছে মুসলমান। আর এদের কলিজার মধ্যে রয়েছে আল্লাহর ভীতি, আর যাদের কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহর ভীতি রয়েছে, পৃথিবীর কোনো অসুখ, মহা অসুখ, কোন ধরনের ব্যাকটেরিয়া তাদেরকে টাচ করতে পারে না, আকর্ষণ করতে পারে না, অসুস্থ তাদেরকে করতে পারে না। যেখান থেকে আপনারা আসছেন, ইরজি ইলা বালাদিকা, আপনাদের শহরে চলে যান, আপনাদের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। আমরা কোরআন ছেড়ে দিয়েছি, এজন্য যত ধরনের অসুখ হোক, দফায় দফায় তসবির দানার মতো একটার পর একটা আসতেছে। আমরা কোরআন ছেড়ে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম কোরআন পড়লে চোখ দিয়ে পানি আসতেন, তারা কোরআনের মজা বুঝতেন, কোরআনের তারা মজা বুঝেছেন, স্বাদ বুঝেছেন বিধায় তামাম বিশ্ববাসী তাদেরকে চিনে। আর আমরা কোরআন ছেড়ে দিয়েছি, এই জন্য দুনিয়ার সব কিছু আমাদেরকে লাথি মারে। শুধু তাই নয়, ভারতীয় উপমহাদেশে 70,000 আলেমকে জ্বলন্ত জবাই করে দেওয়া হয়েছে। 70,000 আলেমকে ওই খ্রিস্টান জবাই করে দেওয়ার পরে দুইজন আলেম বড় বড় বাকি আছেন। একজনের নাম হচ্ছে রশিদ আহমদ গঙ্গুহি, আর একজন মুহাজির মক্কি রহিমাহুল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন। আর তারা যখন পাহাড়ের মধ্যে গোপনে থাকলেন, ওই ইহুদিরা তাদেরকে তল্লাশি বাহিনী দিয়ে তালাশ করতেছেন। তারা পাহাড়ের মধ্যে ছিলেন, সেখানে তল্লাশি বাহিনী এলো তারা ঘোড়ার আস্তাবলের মধ্যে, আর নামাজের জন্য উজু করে দাঁড়াই গেলেন। আর তল্লাশি বাহিনী আর্মি র্যাব গিয়ে তাদেরকে, আর তাদের পাশে তাদেরকে খুঁজে, তাদেরকে দেখে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে, খতামাল্লাহু আলা আবসারিহিম, আল্লাহ তাদের চোখের মধ্যে আল্লাহ তাআলা প্রতিবন্ধক সৃষ্টি করে দিয়েছে। এই জন্য তাদেরকে দেখে না, তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ। নাসির আহমদ গঙ্গুহি তিনি বলছেন, আমি যখন পেশাব বেদনা আমার আসলো, আমি সেই ভারতীয় জমিনের মধ্যে আমি পেশাবের জন্য যখন দাঁড়াই গেলাম, আমি পেশাব করতে বসলাম, আমি আর পেশাব করলাম না। যে জায়গায় পেশাবের জন্য বসলাম, ওই ক্ষেত থেকে, ওই গাছ থেকে আমি মেশকে নবুয়তের ঘ্রাণ পেলাম। আমি আর পেশাব করি নাই, আমি আল্লাহর হাবিবের সিনার ইলমের সুঘ্রাণ পেয়েছি, এই জন্য আমি পেশাব করি নাই। এই আল্লাহর ওলির এই কারামতের আর কারামতুল আউলিয়ায়ে হক্কুন, এটার ব্যক্তি হচ্ছে, সেখানে একটা বিশ্বনন্দিত, বিশ্বের বড় একটা বিশ্ববিদ্যালয় হবে। এটার নাম হচ্ছে দেওবন্দ মাদ্রাসা। সুবহানাল্লাহ। প্রফেসর আহমদ হুসাইন তিনি 10 বড় থেকে তিনি পড়ালেখা করেছেন। এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের এলেমের দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এলেমের খোরাক দেন। এলেম যদি না থাকে, পৃথিবী অরণ্য হয়ে যাবে। এলেম ছাড়া দুনিয়া চলে না, এলেম ছাড়া সংসদ চলে না, এলেম ছাড়া সমাজ চলে না, এলেম ছাড়া মসজিদ চলে না। এই জন্য সত্যিকারের আলেমদেরকে ইজ্জত করেন, সম্মান করেন। প্রত্যেকটি জায়গায় হক্কানি রব্বানি আলেমদেরকে আপনারা ফিট করেন, সমাজ সংশোধন হয়ে যাবে। আল্লাহ তাআলা এই আমলগুলো আমাকে, যারা শুনেছেন সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আলোচনা বেশি নয়, অল্প কথা, যদি আমল করতে পারলে এটা আমাদের জন্য আল্লাহর কাছে ওসিলা হবে। আল্লাহ তাআলা সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। যে পাঁচজন ছেলে আজকে পাগড়ি দিবেন, আল্লাহ তাআলা তাদের জ্ঞানের মধ্যে এই কোরআনের নূর আল্লাহ তাআলা দান করে দেন। সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।